কোটা সংস্কার আন্দোলনে নৈতিক সমর্থন থাকলেও কোনো ধরনের সম্পৃক্ততা নেই বিএনপির। একথা জানিয়ে দলটির মহাসচিব বলেন, সদিচ্ছা থাকলেই আলোচনার ভিত্তিতে এই সংকটের সমাধান করা যেত।
দেশে বাজারের নিত্যপণ্যের যে দাম বাড়ছে, মানুষের নিরাপত্তা নাই। আপনারা শুধু নির্বাচন ক্ষমতা যাওয়ার জন্য, চুরি দামারি করার জন্য, চাঁদাবাজি করার জন্য আপনারা নির্বাচনে যাওয়ার জন্য পাগল হয়ে আছেন। গুড মর্নিং, সবাই কেমন আছেন? এই যে জুলাই গণ অভ্যুত্থান হইল বা যেটাই বলেন বিপ্লব হইল, যেটাই বলেন, এতগুলা ছাত্র জীবন দিল, কেউ পঙ্গু হইল, চোখ হারাইলো, হাত হারাইলো, এটা কি শুধু নির্বাচনের জন্য? রাজনীতিবিদ নেতাদের রেসপেক্ট করে বলতেছি, হ্যাঁ আপনারা এই দেশ চালাবেন, অন্য কেউ চালাতে পারবে না। আপনারা রাজনীতি করছেন, আপনারাই দেশ চালাবেন। কিন্তু একবার চিন্তা করছেন, যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, টিকে থাকতো, জুলাই আগস্টে যদি অভ্যুত্থান না হইতো বা বিপ্লব না হইতো, ছাত্ররা বিপ্লব না হইতো, তাহলে তো আওয়ামী লীগ আরও 5 বছর থাকতো নাকি? আপনাদের এই ধৈর্যটাও নাই। এখন যখন ছাত্ররা আন্দোলন করছে, যখন শুরু করছে, তখন আপনারা কোথায় ছিলেন? মীর্জা ফখরুল ইসলাম বলেছিল যে আমরা এই আন্দোলনে, আমরা কোটা আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা কোটা আন্দোলনের পিছনে নাই। কারণ ওবায়দুল কাদের সবসময় বলেছে যে এই বিএনপি জামাত এই কোটা আন্দোলনের বা ছাত্রদের পিছনে মদতদাতা। তখন মীর্জা ফখরুল বলেছিল যে আমরা এই ছাত্রদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা কোনো এই আন্দোলনে যাই না। তখন কি ভয়ে ছিলেন? এখন নির্বাচন নির্বাচন নির্বাচনের রোডম্যাপ, এত তাড়াহুড়া করতেছেন কেন আপনারা? আপনারা খুব জ্ঞানী, আপনাদেরকে রেসপেক্ট করি, আর আপনারা এত তাড়াহুড়া করতেছেন কেন? আপনারা নিজেরা তো কিছুই করতে পারেন নাই। আপনাদের সাথে জনগণ ছিল, বাট আপনারা তো কিছু করতে পারেন না। এক দৌড়ানি দিলে যায় দৌড়টি যে ফলাই গেছেন, কর্মীরা যায় মায়ের খেয়েছে, কর্মীরা যায় জেল খাটছে, আপনারা কোথায় ছিলেন? আজ এখন খালি নির্বাচন নির্বাচন, রোডম্যাপ রোডম্যাপ, রোডম্যাপের জন্য এত বেহুশ হয়ে গেছেন কেন? মুগ্ধ কি বলেছিল যে নির্বাচনের জন্য আমরা আন্দোলন করতেছি? আবু সাইদ কি বলেছিল আমরা নির্বাচনের জন্য আন্দোলন করতেছি? সংস্কারের জন্য আন্দোলন করা হয়েছে। আপনারা সংস্কার করতে টাইম দেন না কেন? 6 মাস হইল না এখনো। যদি হাসিনা থাকতো তাহলে আরো 5 বছর থাকা লাগতো নাকি? কিছুই তো করতে পারেন না আপনারা। এই 10 বছর কি, এই 15 বছর কিছু করছেন? কিছু করতে পারছেন? আওয়ামী লীগকে সরাতে পারছেন? পারেন নাই তো।
আপনারা এত গরম মেজাজ হারাতেছেন কেন? এত গরম হইতেছেন কেন? রোড ম্যাপ, রোড ম্যাপ, প্রতিদিন নির্বাচনের রোড ম্যাপ, নির্বাচনের রোড ম্যাপ, এই কথাটাই তো বলতেছেন। মীর্জা ফখরুল স্যার, আপনাকে রেসপেক্ট করি, আপনার কথাবার্তা অনেক সৌন্দর্য ছিল। এখন কি ওই ওবায়দুল কাদের চলে যাওয়ার পর ওবায়দুল কাদের কি আপনার মাথার উপরে ওইটা চাপা দিয়ে গেছে নাকি? উল্টাপাল্টা বলতো, এখন আপনার উপরও এগুলো ছাড়ি দিয়ে গেছে। আপনারা নির্বাচন নির্বাচন করেন না, সংস্কার করতে দেন, দেশের বাজার নিয়ন্ত্রণ করতে দেন। বাজারের অবস্থা বেশি ভালো না, মানুষের নিরাপত্তা নাই, দেশে বাজারের নিত্যপণ্যের যেই দাম বাড়ছে এসব কমানোর চিন্তা ভাবনা করেন। ওগুলা ওদেরকে যুক্তি দেন কিভাবে এগুলার দাম কমানো যায়। আপনারা খালি নির্বাচন নিয়ে আসেন, আপনারা শুধু নির্বাচন ক্ষমতা যাওয়ার জন্য, চুরি দামারি করার জন্য, চাঁদাবাজি করার জন্য আপনারা নির্বাচনে যাওয়ার জন্য পাগল হয়ে আছেন, শুধু চুরি করার জন্য, দুর্নীতি করার জন্য। আমরা দেখছি তো, আপনাদের আমলও দেখছি, আওয়ামী লীগের আমলও দেখছি, এরশাদের আমলও দেখছি।